শপথ নিলেন তুফানগঞ্জ পৌরসভার নবমনোনীত উপপৌরপতি অম্লান বর্মা। শুক্রবার পুর ভবনে শপথ বাক্য পাঠ করান পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর। শপথ গ্রহণ অনুষ্ঠানে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা উপস্থিত ছিলেন। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত দুই দফায় পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। উল্লেখ্য, দলীয় নির্দেশ মেনে গত বারোই নভেম্বর পৌরসভার প্রাক্তন পৌরপতি তথা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তনু সেন ইস্তফা দেন। দলের প্রতি আনুগত্য ভালোবাসা রেখে এবং নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ইস্তফা দেন। এরপরই উপপৌরপতি হিসেবে ভাসতে থাকে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান বর্মার নাম। এদিন নির্দেশ মেনে পৌর ভবনে সমস্ত কাউন্সিলরদের নিয়ে বৈঠকের পরই অম্লান বর্মনের নামে শিলমোহর পড়ে। এরপরই চেয়ারম্যান কৃষ্ণ ঈশ্বর অম্লান বর্মনকে উপ পৌরপতি হিসেবে শপথ বাক্য পাঠ করান।
আমি তো প্রথম থেকেই বলেছিলাম যে দল আমাকে নির্দেশ দিয়েছিল, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি। আজকে নতুন যিনি শপথ গ্রহণ অনুষ্ঠান করছেন, যিনি শপথ নিচ্ছেন, তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকলো। এবং তুফানগঞ্জ পৌরসভাকে আমরা যেভাবে তুফানগঞ্জ শহরে উন্নয়ন করেছি, নতুন যারা দায়িত্বে এসেছে আসছে, তারাও তুফানগঞ্জ শহরকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার সহযোগিতা সবসময় থাকবে এবং আমরা তুফানগঞ্জ পৌরসভাকে আমি কাউন্সিলর হিসাবেও যা পরিষেবা আগেও দিয়েছি, আগামী দিনেও সে পরিষেবা দিব।
আমাদের বলেছিল যে নতুন করে ভাইস চেয়ারম্যান নিযুক্ত করার জন্য চিঠি দিয়েছিল। সেই অনুযায়ী তনু সেন ভাইস চেয়ারম্যান ছিল, তনু সেনকে সরিয়ে আমরা আজকে সমস্ত কাউন্সিলর মিলে এখানে অম্লান বর্মাকে ভাইস চেয়ারম্যান নিযুক্ত করলাম। এখানে আজকে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, অম্লান বর্মা আমি জানি ও খুব কাজের লোক। আমার হচ্ছে অম্লান বর্মার কাছে যেটা বক্তব্য থাকবে সেটা হচ্ছে, ভাইস চেয়ারম্যান মানে কি? চেয়ারম্যানকে সহযোগিতা করা।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের উনি সুপ্রিমো এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, সর্বোপরি আমাদের কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয় আমাকে এই দায়িত্বভার দিয়েছেন। সেটা আজকে পৌরপতি মহাশয় সেটা আমাদের মিটিং হলে কার্যকরী করলেন। এর জন্য প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।